আরিয়া ঝিলের পারে ফোটে কাশ ফুল, ওরে কাশ ফুল রে, ওরে কাশ ফুল, আরে মা ওরে মা রে মা রে মসজিদে পড়ে গেছি রে।
সখী রে হে সখী গেল আমার জাত কুল, সখী রে হে সখী গেল আমার জাত কুল, সখী।
লুঙ্গি পইরা নাচো সবাই, লুঙ্গি যে খুলে না। প্যান্ট পইরা নাচো সবাই, প্যান্ট যে খুলে না। লুঙ্গি পইরা নাচো সবাই, লুঙ্গি যে খুলে না। বহু দিদি গো।
কাশফুলের বাগানে গেছিলাম ঘুরতে, ঘুরতে যেয়ে দেখি কাশফুলের বাগানে একটি উঁচু পাহাড়। সেই পাহাড়ে উঠতে যে আমার যে অবস্থাটা হলো, দেখেন কি অবস্থা। কত কষ্ট করে আমরা ভিডিও বানাই, আপনারা লাইক কমেন্ট শেয়ার কিছুই করেন না। তাও পাহাড়ের উপর ওঠার চেষ্টা করতেছি, দেখি উঠতে পারি কিনা। ততক্ষণে আপনি লাইক কমেন্ট শেয়ার করে দিন। অবশেষে পাহাড়ের চূড়ায় উঠে গেলাম। আহ কত সুন্দর ওয়েদার, কাশফুল আছে সাথে।